আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। ফিচার ফোন অথবা বার ফোন, এই ফোনগুলোতে একটি কমন প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক, স্লো নেটওয়ার্ক। মানে দেখা যাচ্ছে নেটওয়ার্কের কাছাকাছি থাকলে নেটওয়ার্ক পাই, অথবা বাসায় গেলে নেটওয়ার্কটা চলে যায়, আবার কম থাকে, মাঝে মধ্যে আসে চলে যায়। তো এই সমস্যা নিয়ে আজকে সুন্দর একটি সলিউশন দেওয়ার চেষ্টা করব। আমরা যারা একদমই বিগিনার, যারা একদম নতুনভাবে কাজগুলো শেখার চেষ্টা করছি অথবা নতুন কাজ শিখেছি, বুঝে উঠতে পারছি না যে সমস্যাগুলো কিভাবে সলিউশন করব, অথবা যারা ঘরে বসে কাজগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। তাহলে এখন দেখতে পাচ্ছেন যে এখানে নেটওয়ার্কটা বাড়ি মারছে, যদিও আমরা এখন যেখানে আছি, আমার দোকানটা যেখানে, এখানে নেটওয়ার্কের কোনো প্রবলেম না থাকারই কথা, কারণ পাশেই হচ্ছে টাওয়ার, আমাদের নেটওয়ার্কের যেই খুঁটি আমরা বলি এটা। তো এখানে স্লো নেটওয়ার্ক হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপর দেখা যাচ্ছে এখানে নেটওয়ার্ক আসছে যাচ্ছে, স্লো নেটওয়ার্ক। তো আসুন দেখে নেই এটা কিভাবে সলিউশন করা যায়। বন্ধুরা, ফার্স্ট টাইম আমরা ফোনটা খুলে নিব, আর ফোনটা খোলার পরে দেখব যে আসলে আমাদের নেটওয়ার্কের যে স্লো নেটওয়ার্ক যে প্রবলেমটা আছে এটা কিভাবে সলিউশন করা যায়। আমরা ফার্স্ট টাইম ফোনটা খুলে নেই। তো আমরা দেখবো যে ফোনটা আমরা এই মুহূর্তে খুলে ফেলেছি এবং আমরা সিমগুলো ফোন থেকে বের করে নিয়েছি। তো এটা আমাদের দেখতে হবে যে নেটওয়ার্কের জিএসএম লাইন এবং গ্রাউন্ডের লাইনগুলো ঠিক আছে কিনা। প্রিয় বন্ধুরা, এটাকে হচ্ছে নেটওয়ার্কের যে সিগন্যালটা যেখান থেকে যায় আর কি, এটা হচ্ছে সেই জায়গা। তো এই ফোনগুলোতে মূলত সমস্যাগুলো এভাবে হয় যে গ্রাউন্ড এবং জিএসএম লাইনটা এখান থেকে সিগন্যাল পায়, যে এখান থেকে যে দুইটা লেকের মতো আমরা দেখতে পাচ্ছি এখানে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই দুইটা লেক যখন জিএসএম এবং গ্রাউন্ডের সঙ্গে লেগে থাকে, তখন ওইখান থেকে নেটওয়ার্কের যে সিগন্যালটা নেটওয়ার্ক আইসি পর্যন্ত গিয়ে এটা নেটওয়ার্ক আর কি বৃদ্ধি করে।
যদিও অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে এটা একটু ভিন্ন রকম হতে পারে, কারণ নেটওয়ার্ক সিস্টেমটা অ্যান্ড্রয়েডে একটু ভিন্ন, কারণ সেখানে পিএ থাকে একটু, যেটা পাওয়ার অ্যাম্পলিফায়ার আইসি যেটাকে নেটওয়ার্ক বৃদ্ধি করে আর কি, এরকম আর বেশ কিছু ফ্যাসিলিটি থাকে, আরএফআইসি থাকে, 2 জিপিএ থাকে, 4 জিপিএ থাকে। তো আমরা যেটা করব, এখান থেকে যদি আমরা এই দুইটা লেগ এই বরাবর এখানে সঠিকভাবে বসিয়েও দেই, তবু স্লো নেটওয়ার্কের যে প্রবলেমটা এটা সলভ হয়ে যাবে। দ্বিতীয়ত একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই জিএসএম লাইন এবং গ্রাউন্ডের লাইনটা লাইন দিয়ে জাম্পারিং ওয়্যার দিয়ে আমরা এটা অ্যাডজাস্ট করে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের সলিউশনটা হয়ে যাবে। তো আমি যেভাবে সলিউশনটা করতেছি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দুইটা লেগের মতো আমরা এখানে দেখতে পাচ্ছি, এই দুইটা লেগ আমার মনে হচ্ছে এটা একটু নিচে ভিতরের দিকে আর কি দেবে গেছে, এটা একটু এভাবে টুইজারের মাথা দিয়ে চাইলে আমরা এটা একটু উপরের দিকে উঠে নিতে পারি। সেক্ষেত্রেও এখানে আরেকটু সিগন্যাল এখানে প্লাস হবে, বাস এই যে বাস অনেকটাই উপরের দিকে চলে আসছে। এটা এখন যখন আমরা ফিটিং দেবো ফোনের মাদারবোর্ডটা, তখন ইনশাআল্লাহ এটা অবশ্যই লাইনের সঙ্গে লেগে যাবে এবং সিগন্যালটা ঠিক মতো পাবে। আমি ফোনটা আবার চালু করে দিই, দেখি আমাদের নেটওয়ার্কের যে প্রবলেমটা এটা সলভ হয়েছে কিনা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নেটওয়ার্কের সিগন্যালটা এখানে একদম ফুলফিল দেখাচ্ছে। হ্যাঁ, বাংলালিংক, এবং এখানে দেখতে পাচ্ছি আমাদের নেটওয়ার্কের সিগন্যালটা ফুলফিল এবং এখানে কোনো ড্রপ আউট নাই। আমি একটু দুঃখিত, আমার আসলে সর্দি ঠান্ডা লাগার কারণে গলাটা একটু বসে গেছে, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের কিন্তু এখানে কোনো ড্রপ আউট হয় নাই। ছোটখাটো ট্রিক্স আমি সবসময় আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, তো আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও দিব সঙ্গে সঙ্গে তা আপনি সবার আগে পেয়ে যান।
তো প্রিয় বন্ধুরা, নেটওয়ার্ক প্রব্লেম এভাবে আমরা সলভ করতে পারি। আর আপনারা চাইলে অবশ্যই আমার ভিডিও দেখে কাজগুলো শিখতে পারবেন এবং আমি খুব সুন্দর করে কাজগুলো দেখানোর চেষ্টা করি। শেষে আরেকবার দেখিয়ে দেই আপনাদেরকে আমরা কিভাবে কাজটা করেছি এবং আমরা কোথায় কোথায় জাম্পার করেছি, যার কারণে আমাদের স্লো নেটওয়ার্কের প্রবলেমটা সলভ হয়েছে। আমার ফোনটা প্রিয় বন্ধুরা, আমরা এখানে জিএসএম এবং গ্রাউন্ডের লাইনটা অ্যাডজাস্ট করে দিয়ে এখানে আমরা কয়েল তারটা আর কি টুজারের মাথায় পেঁচিয়ে এভাবে করে এখানে রেখেছি। আর এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্ট থেকে আমরা এই জিএসএম এর লাইনটাতে ছোট একটা জাম্পার ওয়্যার দিয়ে এটাতে এখান পর্যন্ত লাইনটা দিয়ে দিয়েছি। আশা করি আপনারা যদি এইভাবে এই কাজটা করেন ইনশাআল্লাহ 100% কাজ হয়ে যাবে। এটা শুধু এই ফোনের জন্য না, ফিচার ফোন বা বার ফোন বা বাটন ফোন আমরা যেটাই বলি না কেন, যে কোনো বাটন ফোনের ক্ষেত্রে এই ধরনের সমস্যার কারণে আমরা যদি এইভাবে কাজটা করি ইনশাআল্লাহ অবশ্যই কাজটা সমাধান হবে। নেটওয়ার্ক সম্পর্কে আসলে বিস্তারিত বলতে গেলে তো অনেক সময়ের ব্যাপার, অল্প সময়ে তো নেটওয়ার্ক এভাবে বোঝানো সম্ভব না। আমি শুধু সলিউশনটা দেখাইলাম। ইনশাআল্লাহ যদি নেটওয়ার্ক সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি ইনশাআল্লাহ সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদিও আমি ছোট মানুষ, খুব একটা ফোন সম্পর্কে বুঝি না, তারপরেও চেষ্টা করি ইনশাআল্লাহ যতটুকু আমার মাথায় আল্লাহ এই সম্পর্কে নলেজ দিয়েছে সেটা আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করা, এটা আমি সবসময় চেষ্টা করি যাতে আমার প্রিয় সাবস্ক্রাইবার যারা আছে, যারা আমাদের the knowledge ড্রাইভের পরিবারের সদস্য, সেসব প্রিয় বন্ধুদেরকে আমি চেষ্টা করি সলিউশনগুলো দেওয়ার। যদিও এই সলিউশনটা সবাই জানে, আসলে সকল টেকনিশিয়ানই সলিউশনটা জানে, তবে যারা একদমই নতুন, যারা ফোন কখনো এভাবে খুলেও নাই, তাদের কাছে আসলে এটা অনেক অজানার একটা বিষয়।
যারা একদমই নতুন তাদের কাছে একটা মাইক্রোফোন অনেক অনেক বড় একটা বিষয়। তো নেক্সট ক্লাস ইনশাল্লাহ আমরা মাইক্রোফোনের ব্যাপারে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো নেটওয়ার্ক বা স্লো নেটওয়ার্কের কারণে যে সমস্যাটা হয় এটা সলিউশন আজকে দিলাম। ইনশাল্লাহ এরপরে নো সার্ভিসের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।